চ্যানেল। আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তার মধ্যে আমার খুব মিষ্টি খাওয়ার শখ যাচ্ছিলো, তার জন্য মিষ্টির দোকানে ঢুকে কিন্তু নলেন গুড়ের আমি মিষ্টি খেলাম, মানে সন্দেশ খেলাম। তোমাদের আমি আগের শর্টসে বলেছিলাম আমি কোথায় যাচ্ছি, সেটা বলিনি, কিন্তু এই লং ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। কিন্তু স্টেশনে চলে এসেছি। স্টেশনের পাশেই কিন্তু রয়েছে একটা শিব পার্বতীর একটা মন্দির। এই ডিসেম্বর মাসে কে কোথাও ঘুরতে গেছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা কোথায় ঘুরতে গেছো। চলে এলাম মৌরিগ্রাম স্টেশনে, সেখানে কিন্তু ট্রেনে করে যেতে হবে। আর এবং বাইরে কিন্তু এত প্রচণ্ড রোদ ছিল যে আমার পক্ষে ভিডিও করা অসম্ভব। তাও ভিডিও করেছি এই রোদের মধ্যে, আমি তো কিছু দেখতেই পাচ্ছিলাম না। যেহেতু ট্রেন এসেছে, ট্রেনের মধ্যে কিন্তু উঠে পড়লাম, সেইটা আর দেখাতে পারলাম না। ট্রেনে জানলা দিয়ে কিছু সিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ট্রেনে যাওয়ার সময় বাদাম চাকতি, দিলখুশ, ঝালমুড়ি কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। ট্রেন থেকে নেমে গেলাম।
এখন যেতে হবে এর মধ্যে দিয়ে গলে গলে।
গাইস, এই মালগাড়ির নিচে দিয়ে গলে গলে যাওয়া সত্যি অসম্ভব, আরও কত মানুষ যাচ্ছে। তোমরা দেখো এই বনবীথিটা কিন্তু অপূর্ব সুন্দর, মাঝখানে রাস্তা, দুপাশে কিন্তু গাছপালা, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আমাদের এই শহরাঞ্চলে এগুলো প্রায় দেখাই যায় না, সবই উঠে গেছে। এবার তোমরা জেনে নাও আমি কোথায় এসেছি।
আজ আমরা ঘুরতে এসেছি এক ননদের বাড়ি। দেখতে থাকো তারপরে কি কি করি।
আমি এসেছিলাম আমার এক পিসির বাড়ি। পিসি বলছিল ক্যামেরাতে আসবে না, তাও আমি লুকিয়ে ক্যামেরা করে দেখিয়েছি। ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট পার্টে আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা এখানে এন্ড করছি।